ভাই, আমার বোন দীর্ঘদিন ধরে এই ডাক্তার নাজমুস সাকিব এখানে বসেন, ওনার আন্ডারে চিকিৎসা নিচ্ছিল। তো হচ্ছে ডেলিভারি পেশেন্ট, তো ডেলিভারি ডেট ছিল, আসছে। তার পনেরো দিন আগেও, পনেরো দিন না এক সপ্তাহ আগেও ডাক্তার দেখা গেছে, আলট্রা করছে, গত পরশু দিন আলট্রা করছে, কোনো সমস্যা ছিল না, ডেলিভারি টাইমে ডেলিভারি হয়েছে। তো আজকে সিজারের পর আমাদেরকে বলতেছে বাচ্চা কান্না করতেছিল না, পেটের মধ্যে নাকি পায়খানা করছে, যাই হোক এটা পরে জানছি আমরা। তো বাচ্চাকে বলতেছে কান্না করার পর তিন মিনিট পর কান্না করছে বাচ্চা, দিয়ে বলতেছে যে আপনারা একটা, আমি বললাম বাচ্চা কোনো সমস্যা কিনা, বলে কোনো সমস্যা নাই, আপনারা একজন শিশু ডাক্তার দেখান শুধু এমনি স্যাটিসফ্যাকশনের জন্য। তো একটা প্রেসক্রিপশন সাধারণত লেখা দিছে। আমি এখন শিশু ডাক্তার যেহেতু বলছে আমাকে ইমার্জেন্সি কিছু না, আমি ইবনে সিনায় ফোন দিছি, ইবনে সিনায় দেরি হবে, সাজেদায় ফোন দিলাম, সাজেদা বললো এখন আছে নিয়ে আসেন আমরা দেখাই দিই। নিয়ে গেলাম, এখন ওরা বলতেছে কি সমস্যা এখন এখানে পাঠাইছে, আগে তো জানতে হবে, প্রেসক্রিপশন তো কিছু লেখা নাই। হ্যাঁ, এখন ডাক্তারের বলতেছে আপনার বাচ্চা তো সমস্যা আছে, যেহেতু দুই মিনিট তিন মিনিট অক্সিজেন যায় নাই, তার ব্রেনের অনেকগুলো সেল অকেজো থাকতে পারে, এটা কমন ইস্যু, কিন্তু তারা তো জানানো দরকার, আমাদের না জানালে আমরা ট্রিটমেন্ট কিভাবে দিব। তারপর ওদেরকে ফোন দিয়ে কানেকশন করে দিয়েছি, তখন তারা সমস্যা বলছে ওই ডাক্তার জিজ্ঞেস করার পর। এখানে একটা ফল্ট করছে সবচেয়ে বড়, এর মধ্যে ফোন দিতেছে যে আমার বোনের নাকি জরায়ু কেটে ফেলতে হবে। কেন জরায়ু কেটে ফেলছে? জরায়ু কেটে ফেলতে হবে কেন? ব্লিডিং বন্ধ হচ্ছে না, এই এই সমস্যা। আমি তো জরায়ু তো প্রবলেম ছিল। আমি নিচে আসতেই ওই যে ওদের দায়িত্বে আছে কি যেন খুব বাজে একটা লোক দায়িত্বে আছে, ওর নাম হচ্ছে, ওর নামটা হচ্ছে আমি বলতেছি, হ্যাঁ হ্যাঁ আমি বলতেছি একটা মিনিট, ওর নাম হচ্ছে আব্দুর রহমান, ও হচ্ছে ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর। হ্যাঁ, তো এই লোকটা আমাকে ডাক দিয়ে বলতেছে আমার আমার ছোট বোনের জামাইকে নিয়ে যে ওখানে সিগনেচার দেন, ওর জরায়ু অপারেশন করতে হবে। আমি বললাম কেন জরায়ু অপারেশন করতে হবে? জরায়ু অপারেশন করতে হলে তো এটা ডাক্তার ছয় মাস এক বছর আগেই জানে যে জরায়ুতে প্রবলেম থাকে। একজন ডাক্তার স্বাভাবিক যদি রোগীর যা সমস্যা থাকে যখন কনসিভ করে তখন বুঝে যায় আপনার সমস্যা আছে বা ভবিষ্যতে হবে না। হঠাৎ করে আজকে সিজারের পর কেন জরায়ুতে প্রবলেম হবে? নিশ্চয়ই তারা এখানে একটা ফল্ট করছে, বলে সমস্যা হয়ে যেতে পারে, এক সেকেন্ডের ব্যাপার।
আসলে কি রোগের রোগীর স্বজনদের সাথে কোনো বাজে ব্যবহার করা হয়েছে?
জি, আমার এখানে আমি যাবত দুই তিন দিন যাবত এখানে আছি, তো এখানে যা হইতেছে আমি গেটের সামনে দাঁড়ায় সবই দেখছি। তো উনি যখন হাইসা আসছে তো ভাইয়া রাগ হয়েছে যে আপনি কেন রোগী মারা যেতেছে, আপনি কেন আসলেন? কয় আসবো না তো কী করবো? নিচে যেও এই কথা বলছে, আসবো না তাকে আমি কানবো। আমি ওনার প্রশ্ন করছি, আপনি আসবেন না তাকে কানবেন? আপনার মেয়ের মতন বয়সী মরে যেতেছে, তা আপনি তো অবশ্যই কানবেন, আসবেন না। এর ভিতরেই এটাই হইল। আমি সবই দেখছি, কিন্তু ওনার এখানে ফল্ট আছে, ওখানে হাসাটার উচিত হয় নাই। রুগী মারা যেতেছে কেন আসবো? হাসপাতালের একজন ভালো দায়িত্বে আছে, তাই না? তো ওনার হাসাটা একদম উচিত হয়নি। আর যেসব কার্যকলাপ দেখলাম একটু সন্তুষ্ট না। মেহেদী হাসান।
বাজে নিচে সেটা বলবেন, কয়টা বাজে?
জি,
উনি চারটা বাজে ওটিতে ঢোকানো হয়েছে ওকে, এখন সাড়ে সাতটা বাজে, চারটা বাজে ওকে ওটিতে ঢোকানো হয়েছে।
আর এখন সাড়ে সাতটা বাজে।
ওটিতে ঢোকানোর চারটা বাজে, পাঁচটা সাড়ে পাঁচটায় আমি ওনার সিস্টারে জিজ্ঞাসা করছি যে কী হয়েছে, শুধু বলে সেলাই করতেছে। আমি কই এতক্ষণ তো সেলাইয়ের বিষয় না, কয়টা ডক্টরের কাজ, আপনি কি ডক্টর বুঝেন আপনি এগুলা? আমার সিস্টাররা এগুলা বলতেছে।
একটা প্রাইভেট হসপিটালের কি পরিবেশ এটা?
এখন আপনাদের আসলে সর্বশেষ কি বলার আছে এই পরিবেশ বা এই চিকিৎসা সেবা নিয়ে?
এটা সরকারিতে চলে, কোনো তথ্য দেয় না।
এখন আমার বোনের কি হয়েছে আমরা তো বলতে পারতাছি না। ওনারা আমার বোনের হয়তো উল্টাপাল্টা কিছু কাটছে, না তো এত ব্লাড যাওয়ার কথা না। আমার বোন এখন কি অবস্থায়, বাঁচবে কি মরবে আল্লাহ জানে, আমরা জানি না।
আমরা তাও জানি না, উনি তো কোনো তথ্য দিতেছে না।
ঠিক আছে, আপুর নামটা একটু বলে দিবেন।
আমার নাম রোজি। ঘটনা চারটা বাজে ওর ওটিতে ঢুকানো হয়েছে। এর আগে উনি একটা ওটি করছে, এর ভিতরে শুধু ওটির স্ট্রেচার দিয়ে রুগীটা বের করছে, ফার্স্ট রুগী, আর সেকেন্ড ওরে ঢুকানো হয়েছে। কোনো রেস্ট নাই, কিছু নাই। ঢুকানোর পরেই আমাদের বাচ্চা বের করা হয়েছে এক ঘন্টা পর। আমি বলতেছি বাচ্চার কি সমস্যা, ওনারা বলে না। ওনার সিস্টার আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছে, আমরা নাকি ওটি দেখি নাই কখনো। তারপরে দুই ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, এখানে কোনো পুরুষ নাই, শুধু আমি ছিলাম ওটির সামনে আর ওর শাশুড়ি। আমি বলতেছি যে ওটিতে কি হচ্ছে, আমার বোন সুস্থ আছে কিনা। সিস্টাররা বলে আপনার বোন সুস্থ তাকাইতেছে, আপনারা কি কোনোদিন ওটি দেখেন নাই, কোনোদিন সিজার করার নাই কারো? আমি বলতেছি আমার বোনের সমস্যা হলে আমাদেরকে বলেন, আপনাদের বোন সুস্থ। আমি ভিতরে যেয়ে দেখি আমার বোনের ব্লাড ওনারা নেকড়া দিয়ে দিয়ে উঠে উঠে মুছা মুছা ফালাইতেছে আর বলতেছে ওনার অনেক ব্লিডিং হচ্ছে, আরো ব্লাড লাগবে।
অনবরত ব্লাড দিচ্ছে, প্লাস আবার ভুল চিকিৎসা, এটা সম্পূর্ণ ভুল চিকিৎসা।
ভুল চিকিৎসা কোনো অভিযোগ
উনি সারা বছর মাসের মাসের প্রথম সপ্তাহে একবার দেখছে, উনি শেষ সপ্তাহে একবার চেক আপ করছে, এভাবে উনি চেক আপ করছে। আর আপনারা যদি ফাইল দেখেন, ফাইল দেখলে বুঝতে পারবেন যে কতবার যে ও আসছে আর ওর কত আলট্রা করা হয়েছে, তার কোনো লিমিট ছাড়া। আমরাও তো সিজারে বেবি নিছি, আমাদের সবার বাচ্চা সিজারে, ওটি কি দেখি নাই আমরা কখনো?
কি মনে হচ্ছে যে এখানে কি ভুল,
আমার মনে হচ্ছে উনি প্রথম থেকেই ভুল চিকিৎসাই দিছে বাচ্চাকে, বাচ্চা বা বাচ্চার মাকে। আরও পনেরো দিন আগে ও আসছে চেক আপে, ওর সমস্যা ছিল, তখন বেবি পজিশনে যাওয়ার কথা, তখন বেবি উপরে ছিল, তখনও তিনি তিনি একটা সমাধান দিতে পারতেন যে আপনারা অন্য কোথাও চেষ্টা করেন বা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, কিন্তু উনি বলেন নাই।
এখানে যে
উনি বলছেন কি বাচ্চা তো উপর হয়ে আছে আর আপনি সুস্থ আছেন, বাচ্চাও সুস্থ আছে, আপনি উন উনচল্লিশ সপ্তাহে আসবেন, এর আগে কোনো ডেলিভারি হবে না।
এখানে যে ব্লিডিং হচ্ছে বলছেন, কি জরায়ু কেটে ফেলা হয়েছে এরকম কোনো ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, ওনারা যারা একা একা
উনি বলতেছে জরায়ু কাটা হয়েছে।
কে বলছে? ডাক্তার
ফালাইছে।
এখন উনি কি না, ডাক্তার বলে না, আমরা বারবার জিজ্ঞেস করতেছি, পাঁচ ঘন্টা হয়ে যাচ্ছে, এখানে তো আমাদের সন্দেহ জাগে না, যেখানে আধা ঘন্টা লাগে একটা রুগী বের করতে, বাচ্চা দেওয়ার আধা ঘন্টা বা বড় জোর এক ঘন্টা, এর মধ্যে সাড়ে পাঁচ ঘন্টা চলতেছে।
কিছু বলেছে কিনা? এটা আপনাদের এই পাঁচ ঘন্টা যাবত কোনো অডিটে আছে?
উনি ভিতর চারটা থেকে এখন টাইমটা গনেন না, চারটাতে ঢুকছে।
চারটা বাজে ওটিতে ঢুকছে, এখন সাড়ে সাতটা বাজে।
আচ্ছা, আপনি তো দেখেছেন, আসলে কি দেখেছেন এটা একটু আমাদের জানাবেন।
মানে কোন বিষয়ে? যে পেশেন্টের সাংবাদিকের উপরে যে হামলাটা, সাংবাদিকের উপর হামলাটা হচ্ছে যে এখানে যে একজন পেশেন্টের অবস্থা সিরিয়াস করে ফেলছে তারা, তা এটা নিয়ে আর কি একটা ঝামেলা হচ্ছিল এখানে।
এই সাংবাদিকদের উপরে যে হামলাটা,
সেই ক্ষেত্রে সাংবাদিক এখানে আসছে, পেশেন্টের লোক সাংবাদিক বা সাংবাদিক তো সব জায়গায় থাকবে, সাংবাদিক মানেই হতো যে কোনো সমস্যার জায়গায় সাংবাদিক থাকবে। তো সাংবাদিক আসছে, সাংবাদিকের আপনারা মানে চিন নিচ্ছে বা কথা নিচ্ছে যে এখানে কি হচ্ছে। সেই ক্ষেত্রে হঠাৎ করে একজন লোক আইসা সাংবাদিকের উপর হামলা করলো যে তোরা ভিডিও কেন করতেছিস, তোরা কেন ভিডিও করতেছিস, এখানে ভিডিও করা চলবে না, এখানে রুগী আছে, রুগী সুস্থ হবে আগে, তা কি তোদের ভিডিও করা আগে। তা বইলা বলতেছে যে না আমরা তো নেব। তারপরে আবার সে ক্যামেরা টান্দা নিয়ে গেছে, তাদের উপরে হামলা করছে। একজাক্ট মানে একজাক্টলি যেটা সত্যি, সাংবাদিকের উপরে সে হামলা করছে যে তুই এরা কেন ভিডিও করতেছিস, তাদের ক্যামেরা নিয়ে গেছে।
এটা আসলে শাস্তি, একজন নাগরিক হিসেবে শাস্তি আপনিও দাবি করেন কিনা?
অবশ্যই অবশ্যই দাবি করি, একজন সাংবাদিকের উপরে হামলা করা মানে কি পুরো দেশের উপরে হামলা করা, পুরো দেশের উপরে হামলা করা, আমরা সাধারণ মানুষের উপরে হামলা করা। আমরা সাধারণ মানুষ কিভাবে আমরা সত্যটাকে প্রকাশ করব? সত্যটা যেটা সত্য সেটা প্রকাশ হয় একমাত্র সাংবাদিকের মাধ্যমে, আমি যতটুকু জানি।
হসপিটালে তারা বলছে যে তারা হসপিটালে কেউ না, আসলে আপনার কি মনে হয়?
হ্যাঁ, না অবশ্যই অবশ্যই এরা রুগীর কেউ না, যে হামলা করেছে উনি রুগীর কেউ না, উনি হচ্ছে হসপিটালের কেউ, নয়তোবা তাদের আত্মীয় স্বজন কেউ হতে পারে। এক কথায় যেটা বোঝায় রুগীর কেউ না, আমরা রুগীর কেউ ওনাকে চিনেই না, তো কি বলবো আর,
হসপিটালে ভাড়াটিয়া গুন্ডাও হতে পারে কিনা?
সেটাই হতেই পারে।
আচ্ছা ঠিক আছে, কেন বলছেন, কেন করবেন?
পরে করে কি পরে করা করবা,
সমস্যা কেন করবেন বলেন, আমাকে একটু এক্সপ্লেইন করেন।
বন্ধ করো এটা। মানুষের না কান্না আছে, তুমি করো করতেছো তুমি ভিডিও।
আমার কাজটা কি? আপনি এখানে বন্ধ করতে কেন বলছেন? আপনি কি রোগীর
ধরেন বুম ধরেন বুম ধরেন।
করবে না, এটা রাখবে না একটু।
এই মোবাইল কেন মোবাইল দেয়া
আচ্ছা উনি কি হয়?
ভিডিও কে
আহা, ওনার কাজটা মিডিয়ার লোক। আচ্ছা ভাই, এটা তো ভাই হলো না ভাই,
একটা মানুষের বিপদ হয়ে গেছে, আলাদা ভিডিও করলে পাগল আছে।
ভাই এটা হলো ভাই, ব্যবহারটা ভাই শান্ত থাকে না, না না এইভাবে কেন উনি ব্যবহার কেন এইভাবে করতেছেন?
একটা মানুষের এখানে বিপদ না, ভিডিও করতে
আপনি ব্যবহার কেন এইভাবে করতেছেন? আপনি ব্যবহার কেন করতেছেন? ভাই এটা তো আসলে ঠিক না ভাই।
করে কর
বন্ধ করো
না না, যেটা বারবার করতেছি বন্ধ করো। জলদি।
সঠিক তথ্য দেয় না। আমার বোনে কয় আমি আব্বার কাছে যাইতেছি, আমার বাচ্চা তুমি দেখো। বাঁচাইতে চাচ্ছে কিন্তু উনি রোগীর লোক না।
এখানে এই যে আমাদের একজন সহকর্মীর উপর হামলা হলো, উনি কি আপনাদের লোক কিনা?
না না, আমাদের কেউ না।
সে আসলে কে?
না না ভাইয়া, আমাদের কিচ্ছু না উনি।
সে কে? তার পরিচয়টা জানেন আপনারা?
না, আমি জানি না।
সে কি হসপিটাল কর্তৃপক্ষ?
না, উনি অবশ্যই হইতে পারে, অবশ্যই উনি পার্টনারশিপ আছে।
না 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 না, উনি হাসপাতাল কর্তৃপক্ষ না। উনি নিচে না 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 না, এই যে এখানে থাকা অবস্থায় আমাদের উপর হামলা হলো, এই বিষয়টা আপনারা দেখছেন কিনা?
আমার আমার অভিজ্ঞতা থেকে আমি বলি পার্টনার, উনি এখানে পার্টনার। আমি দেখছি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
না, রাজীব সজীব কই ওর একটা কই নেওয়া যা না, সঠিক তথ্য দেয় না। আমার বোনে কয় আমি আব্বার কাছে যাইতেছি, আমার বাচ্চা তুমি দেখো।